আসসালামু আলাইকুম। দেখেন, আজকে আমি রান্না করব খুবই চিংড়ি মাছ বোনা, একদম হালকা হালকা জল দিয়ে একদম প্রায় বোনা করব। আমি কি নাকি রান্না জানি না, যারা বলে তাদের জন্য শিক্ষণীয়। দেখে যান কিভাবে আমি রান্না করি। আবার বলতেছি, হালকা তেল দিয়ে খাবেন আর রূপচাঁদা তেল ইউজ করবেন, না হলে বিসমিল্লাহ, না হলে পুষ্টিকণা তেল ইউজ করবেন, নাহলে অলিভ অয়েল তেল ইউজ করবেন। যে কোনো তিনটা আপনারা চয়েস করবেন। একটু গরম হোক, গরম হলে তারপর দিব পেঁয়াজ কুচি। গরম হয়েছে তাই পেঁয়াজ কুচি দিচ্ছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। পেঁয়াজ কষতে কষতে কিছুক্ষণ কথা বলে I am sorry, ওনারা আর প্রিয় মানুষরা হন্দে চিটেঙ্গা ভাষা হতা হবেলে হ্যাঁ কিন্তু পেতাম কিনলে আর প্রিয় মানুষ আছে চিটেঙ্গা ভাষা নবুঝে, তো ইতেলে আতুন সাধু ভাষা হতা হম পড়ে। তো দেখতে দেখতে একটু কষানো হয়ে গেলে তারপর মশলাগুলো ঢেলে দিব। দেখেন ম্যারিনেট করা মশলা, এখানে হলুদ আর মরিচ আর দিয়েছি এই প্রাণ মশলা, মরিচ ইত্যাদি ঢেলে দিচ্ছি। মরিচ ঢেলে দেওয়ার পরে একটু পানি দিয়েছি, কারণ মরিচের কালার যেন নষ্ট না হয়ে যায়। তারপর এগুলো পাঁচ মিনিট কষানোর পর দিয়ে দিব চিংড়িগুলি। ওয়েট অ্যান্ড ওয়াচ, আসতেছি একটু পর। কষানো কিভাবে হয়ে গেছে বুঝতে পারবেন। দেখেন তেলগুলো ভেসে উঠেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর আমি রান্না যারা জানি না বলে তাদের জন্য এটা শিক্ষণীয়। যে চুল বাঁধতে জানে, যে ব্যাং ব্যাং করতে জানে, সে সব কিছু পারে। অবশ্যই সেটা বুঝতে পারতেছেন আমার ভিডিও দেখে। একটা একটা চিংড়ি দিব, বিসমিল্লাহ দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। কষানোর পর একটু পানি দিয়ে দিয়েছি দেখেন। তারপর দিব টমেটো কুচি, মরিচ কুচি। বেশ করে দিচ্ছি টমেটো, কারণ টমেটো আমি খেতে ভালোবাসি। আর পানি দিব না, কারণ আমার আমরা হচ্ছে দুইজন মানুষ রোজাদার, এখানে কে খাবে। বেশ রান্না করলে শুধু একদিনের জন্য রান্না করতেছি। দেখেন তারপর ঢাকনা দিয়ে দিব। পাঁচ মিনিট পর আসবো আবারই। দেখুন পাঁচ মিনিট পর চলে আসছে। দেখেন কত সুন্দর বটবট করতেছে আর কত সুন্দর হয়েছে দেখেন। ওয়াও, কালারটা খুবই সুন্দর দেখতে, আমি আমি হুম হুম খেতে ইচ্ছা করতেছে। সবাই খেতে চলে আসছেন আমার রান্না। আল্লাহ হাফেজ এই বলে, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন।